প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Council Collegiate School-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। আজকের ভিডিওতে আলোচনা করব English alphabet ninth letter. তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Council Collegiate School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যাক। Play English lesson nine. I I I I for ill, I for ill. Ill মানে অসুস্থ, ইল মানে অসুস্থ। I I I I for insect, I for insect. Insect মানে পোকামাকড়। I I I I for ice cream, I for ice cream. Ice cream মানে ice cream. I I I I for ink, I for ink. Ink মানে কালি। I I I I for iron, I for iron. Iron মানে লোহা। I I I I for island, I for island. Island মানে দ্বীপ। I I I I for igloo, I for igloo. Igloo মানে ইগলু বা বরফের ঘর। I I I I for ice, I for ice. Ice মানে বরফ। I I I I for injection, I for injection. Injection মানে injection. I I I I for injury, I for injury. Injury মানে আঘাত। ভিডিও শেষে আপনাদের অনুরোধ যাচ্ছে, যারা এখনও Council Collegiate School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম।